ফ্রেন্ডস, কে সুকৃতি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সুকৃতি এখন ভাত নিয়ে বসে পড়েছে, ওকে ভাত খাইয়ে দেবো, কারণ সুকৃতির আজ শনিবার করে এগারোটা থেকে ডান্সের ক্লাস থাকে, তাই সুকৃতি ডান্সে যাবে, ভাত টাত খেয়ে যেতে হবে। সুকৃতি, সুকৃতি ভাত খাবে এসো।
কি করে করে খাবো?
কি করে খাবে? হাত দিয়ে খাবে।
কি করে করে খাবো? কি করে করে খাবো?
কি করে করে খাবে মানে কি? আমি দেবো, তাহলে তুমি খেয়ে নাও।
থেট, কি করে করে খাবো?
কি করে খাবে?
কি করে খাবো বলো?
গাল দিয়ে খাবে।
ডাল দিয়ে খাবো, ঠিক আছে, তা কি দেখে দেখে খাবো?
ও কি দেখে খাবে? মোদ্দা কথা এইটা, কি দেখে খাবে, তাই তো? আকাশ দেখো, ঘর দেখো, পাখি দেখো,
ঠিক আছে।
ঠিক আছে? কি বলতে চাও বলো?
একটু কি ফোনটা দেবে?
একটু ফোনটা দেবো?
হুম,
কেন?
কিছু না।
কিছু না। ডান্স করিয়েছে ফোনে, ডান্সটা দেখো। হ্যাঁ, কি বলো?
গাছ ঘর দেখি।
গাছ ঘর দেখো।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি গাছ আর ঘর দেখো।